মনে হয় সকালবেলা উঠে ঘুমের থেকে উঠে এখানকার এই রসগোল্লা আর পান্তুয়া দিয়ে লুচি, গরম লুচি, আহা।
95% কাস্টমারই আমাদের মুসলিম।
এই চাটা নাকি তারা 6-7 ঘন্টা ধরে জ্বালায়, তারপরে এই কালারটা আসে। তো শুভ সকাল বলবো না শুভ দুপুর বলবো, কি বলবো আমি জানি না। কারণ ভাই গতকালকে রাত্রে আমরা হোটেলে গেছি, তারপরে ঘুমাইছি, সকালবেলা সঠিক সময়ে উঠছি, কিন্তু কেন বেরোই নাই বা শরীরকে নিয়ে বেরোইতে পারতেছিলাম না বাইরে, তো যে কারণে আমাদের আজকে লেট হয়ে গেছে। আসি হচ্ছে ফরিদপুর। যারা আমার আগের ভিডিওটা দেখছেন তারা জানেন এখান থেকেই শেষ করছিলাম, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করতেছি। তো যাচ্ছি হচ্ছে এখন ফরিদপুর কোর্ট পার্ক। ফরিদপুর কোর্ট পারে নাকি একটা বেশ ভালো নাস্তার জায়গা আছে, ঠাকুরের নাস্তার ঘর বা নাস্তার রেস্টুরেন্ট। ওইটা নাকি বেশ পরিচিত এবং বেশ ফেমাস ফরিদপুরের। কিন্তু এখন পাবো কিনা এটা নিয়ে আমার একটা সন্দেহ আছে। তো চলেন আগে যাই দেখি ওই নাস্তাটা পাই কিনা। ওই নাস্তা না পাইলে হয়তো আবার দ্বিতীয় অপশন আমাদেরকে দেখতে হবে। তাহলে let's go, নাস্তা খুঁজি। আমার দোষ, এখন খুঁজতেই হবে, বেলা 11টার সময় নাস্তা খুঁজতেই হবে। আজকের এই ভিডিওটাতে আপনাদের আমি মোট তিনটা জায়গা দেখাবো। ফরিদপুর ঘুরে ঘুরে তিনটা জায়গায় আমরা খাবো। যেমন এখন সকালের নাস্তা খাইতে যাচ্ছি, তারপরে যাব একটা চা খাইতে, তারপরে ফরিদপুরের বেশ প্রসিদ্ধ একটা জায়গায় আমরা মিষ্টি খাইতে যাব। তো আমরা এখন পৌঁছে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশন ঠাকুরের দোকানে। তো এই হচ্ছে আমাদের সেই কোর্ট কম্পাউন্ড বা কোর্ট পাড়ের যে ঠাকুরের দোকান বা ঠাকুরের নাস্তা এখানে বিক্রি হয়। বেশ ছোটখাটো একটা একেবারে পিচ্ছি দোকান, দুইটা টেবিল আছে বা তিনটা টেবিল আছে। একই সাথে এইখানে ওই নাস্তা, ওই ডাল, সবজি, লুচি আর হচ্ছে আপনার মিষ্টি বিক্রি হয়। 3-4 আইটেমের মিষ্টি আছে, রসগোল্লা আছে, কালো জাম আছে। তো ওগুলা দিয়ে আজকে আমরা নাস্তা করবো এখানে। বেশ ছোটখাটো বেশ ছিমছাম একটা নাস্তা হবে। তার নামটা কি?
আমার নাম সুব্রত রায় শুভ।
আপনাদের এই যে ঠাকুরের দোকান, এটা মূলত কার দোকান?
এটা আমার দাদুর দোকান।
মানে এই দোকানের বয়সটা কেমন হবে?
এখন এটা হলো ব্রিটিশ পিরিয়ডে আর কি তৈরি হয়েছিল, মানে শুরু হয়েছিল। এখন অ্যাকুরেট বয়স আসলে তখন তো ওই করে রাখে নাই, তবে 100 ছাড়াই গেছে আর কি।
হ্যাঁ, 100 ছাড়াই গেছে। মানে আপনার দাদুর একদম ইয়াং এজে, একদম
একে ইয়াং বাল্যকালে।
বাল্যকালে এই দোকানটা শুরু হয়। মানে আইটেম বলতে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে লুচি আছে পিছনে, এখানে ডাল সবজি, পেঁপে দিয়ে ডাল, ছোলার ডাল রান্না করি, রসগোল্লা, পান্তুয়া, মিষ্টি, নিমকি, সিঙ্গারা,
হ্যাঁ, এইগুলো কি সব আপনাদের এখানেই বানানো হয়?
সবই ভিতরে বানানো।
আচ্ছা আচ্ছা, ওই যে লুচি মনে হয় বানাচ্ছে ভিতরে।
ওটা নিমকি বানাচ্ছে এখন।
ও আচ্ছা, আপনাদের কি আর কোনো দোকান আছে নাকি এখানে? এই একটাই।
না না, আমাদের একটাই, এটাই আমাদের একটাই হয়। আমাদের দোকান সকাল 6টার থেকে শুরু হয় এবং 6টার থেকে আমাদের আসার আগে মানে কাস্টমার এসে বসে থাকে। এবং
আর এটা বন্ধ হয় কয়টায়? মানে নাস্তা শেষ হয়ে যায় কখন?
নাস্তা কোর্ট খোলা থাকলে 3টা পর্যন্ত, আর কোর্ট যদি বন্ধ থাকে তাহলে 11টা 11:30।
হ্যাঁ, মানে বেলা 3টা পর্যন্ত আপনার নাস্তার আইটেম চলতেই থাকে।
হ্যাঁ, নাস্তা চলতে।
আর আমরা আরো টেনশন করতেছিলাম যে নাস্তা পাবো কিনা, 3টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা আমরা বসি, হ্যাঁ খাইতে বসি। ভাই আমি আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করে, আপনি কিছু মনে করবেন না।
ওকে, না বলেন।
এই ভিডিওটা আমি যখন আমার ইউটিউবে দিব বা ফেসবুকে দিব, তখন কয়েকজন কমেন্ট করবে,
অবশ্যই করবে,
সবাই তো আর ভালো কমেন্ট করে না।
অবশ্যই করবে না, না না, আমার কোনো ব্যাপার না।
আমি আবারও বলতেছি, কিছু মনে করবেন না। ঠাকুরের রেস্টুরেন্ট, আমি ধর্ম অনুযায়ী আমি একজন মুসলমান মানুষ, আপনি হিন্দু। অনেকে আমাকে কমেন্ট করবে, ভাই আপনি হিন্দুদের দোকানে গেছেন কেন? আমি কি শুধু মুসলমান মানুষ যে এখানে আসছি?
95% কাস্টমারই আমাদের মুসলিম, 95%।
মুসলিম। তো এই যে কমেন্টগুলো, এগুলো কি শুধু ইসের জন্যই, ওই অনলাইন ফেসবুক ইউটিউবের কমেন্টের জন্যই?
চলো, সেটাই। এখানে আমাদের বাস্তবে কোনো ভিত্তি নেই।
বাস্তবে
আমার বহনি কাস্টমারই হয়, দেখা যায় যে অনেক এই জায়গায় তাবলিগে আসে, এই যে পাশের মসজিদে, উনরাই আমাদের বহনি কাস্টমার হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তাবলিগের যে কাস্টমার, মসজিদের কাস্টমার গুলো আছে, নামাজ পড়ে এখানে নাস্তা করতে চলে আসে।
হ্যাঁ, এই যে এখানে পিছনে, এই যে জেলা পরিষদের পিছনে যে কোর্ট মসজিদ, ওখানে তাবলিগে আসে দেশের দূর দূরান্ত থেকে অনেকেই, ওরাই আমাদের বহনি কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের নাস্তা। এখানে 3টা লুচি আছে, একদম গরম গরম 3টা লুচি। এই 3টা লুচির দাম 30 টাকা। এবং এখানে এক বাটি ডাল আছে, পরবর্তীতে হয়তো আমরা আবার একটু থোড়া মোড়াও পাইলেও পাইতে পারি। এটার ডালের দাম হচ্ছে 10 টাকা। সো এখানে আমার যে নাস্তা আছে সেটা হচ্ছে 40 টাকা। এখানে 3 পদের মিষ্টি দেখতেছেন আপনারা, এখানে টোটাল 40 টাকার মিষ্টি আছে। মানে এই যে রসগোল্লাটা দেখতেছেন, এই রসগোল্লাটার দাম হচ্ছে 20 টাকা। এটা বড় রসগোল্লা, এটা হচ্ছে ছোট রসগোল্লা। কেউ যদি চায় যে অল্প মিষ্টি খাবে তার জন্য এটা 10 টাকা। আর তাদের এখানে আর একটা বেশ পরিচিত একটা আইটেম পান্তোয়া, এটার দামও 10 টাকা। সো টোটাল 40 টাকার মিষ্টি, 30 টাকার লুচি আর 10 টাকার ডাল, টোটাল 80 টাকার নাস্তা এখানে। এখন আমরা এই নাস্তা খাবো, দেখি কেমন লাগে। এই হচ্ছে আমাদের আজকে সকালের প্রথম লোকমা, এদের ডাল আর গরম গরম লুচি। এগুলো কি রিভিউ দেয় মানুষ? এগুলোতে আসলে কোনো রিভিউ হয় না। আসবেন, খুব সাধারণ একটা জিনিস খাবেন, 2-3টা লুচি খাইলেন, পেট ভরে গেল, চলে গেলেন। খরচ হলো 20 টাকা, 30 টাকা অথবা 40 টাকা, যেভাবে আপনি খাইতে পারেন। আমার মনে হয় যে 3টা লুচি খাইলেই ইনাফ। লুচি সাইজগুলো মোটা মোটা, মানে ভারী ভারী।
ডালটা খুব সিম্পল, খুব সাধারণ, একদম ডিসেন্ট একটা ডাল। তবে আমরা এখানে আজকে যেগুলা খাবো মূলত সেটা হচ্ছে তাদের এই ছোট রসগোল্লাটা আগে খাই। হ্যাঁ, ভদ্রতার খাতিরে এই রসগোল্লা এক গালে দুইটা দেওয়া যাবে, এখানে এক গালে একটাই দিই, অর্ধেক করে নিচ্ছি। হুম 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 মনে হয় সকালবেলা উঠে ঘুমের থেকে উঠে এখানকার এই রসগোল্লা আর পান্তুয়া দিয়ে লুচি, গরম লুচি, আহা। এটা পান্তুয়াটা একটু খাই। হ্যাঁ, এই দেখেন পান্তুয়াটা দেখেন, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এই যে আহা হা হা, একদম খাইন এসে ফরিদপুরের এই ঠাকুরের দোকানের পান্তুয়াটা খায় দেখেন। ভাইয়া আমাকে আর একটা পান্তুয়া দেন। মানে ওনাদের কিন্তু আর একটা জিনিস বলে, এটা কিন্তু একদম শতভাগ নিরামিষ রেস্টুরেন্ট। নিরামিষ বলতে পেঁয়াজ রসুনও ব্যবহার করা হয় না সেই ব্রিটিশ পিরিয়ড থেকে। এদের নাস্তা তো আমার কাছে ভালো লাগছে, এদের পান্তুয়াটা আমার কাছে বেশি ভালো লাগছে, একেবারে নরম তুলতুলে, বুঝছেন। এই হচ্ছে তাদের বড় বড় রসগোল্লা, ছোট রসগোল্লা অবভিয়াসলি সেমই হবে, জাস্ট সাইজে ফারাক। বাট 10 টাকার এই পান্তুয়া, ওহো দুর্দান্ত। আমরা যখন এখানে ঢুকছি তখন মাত্র এই নিমকিগুলা ওনারা ভাজতেছিল। তা চিন্তা করলাম যে এই নিমকিও একটা ট্রাই করা যাওয়া যায়। তবে ওনারা যেটা বললো যে নিমকি আসলে গরম নিমকি মানে অতটা স্বাদের হয় না, নিমকিটা যত ঠান্ডা হবে জিনিসটা স্বাদ তত বাড়বে। এই মাত্র ভাজছে, মানে চুলার থেকে উঠাই নিয়ে আসছে এই নিমকিগুলা।
ডালে কোনো পেঁয়াজ রসুন নাই না?
আর এই নিমকি খাইতে হবে কিভাবে জানেন নাকি? এই যে মিষ্টির রস, এই যে দিয়ে, আহা সে কি মজা। এভাবেও নাস্তা করা যায়। একটা নিমকি নিবেন, 10 টাকার একটা মিষ্টি নিবেন, মিশায়ে চলে যাবেন। নিমকিও 10 টাকা। অস্থির অস্থির। আমরা যখন এই দোকানটাতে আসি, তা আসে ভাই, মানে দোকানের বয়স নিয়ে কথা বলতেছি, তো ভাই আমাকে বলছে, ভাইয়ের নামটা জানি কি?
নাদিম।
নাদিম। ভাই বলতেছে কি, এ তো 100 বছর হয়েছে তো কনফার্ম, কারণ আমি তো 30 বছর ধরে নাস্তা করি।
বাবার সাথে আসতাম, বাবা নিয়ে আসতো, এখানে ব্রেকফাস্ট করতাম মাঝে মধ্যে। এখান থেকে ব্রেকফাস্ট করে আমি স্কুলে যেতাম। তো ব্রেকফাস্ট ফ্যান্টাস্টিক। এখনো আমার যদি ব্রেকফাস্ট করার হয় আমি এখানে এসে, যেমন আজকে একটু সকালে বের হইছি ফ্রেন্ডের সাথে, তো বাসার বাইরে নাস্তা করলে আমি এখানে করব।
মানে বাসার বাইরে নাস্তা করলে এখানে আসা। তো আমরা হচ্ছি খাবার দাবার তো এখন সকালের নাস্তা আলহামদুলিল্লাহ পাইছি এবং ভালোভাবে পাইছি এবং মন ভরে খাইছি। ও তাদের মিষ্টিগুলা কেমন লাগছে সিরিয়াসলি বল?
ফাটাফাটি, 10 টাকায় সেরা টেস্ট,
একদম মানে এত কম দামে। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
10 টাকায় সেরা টেস্ট।
এরকম আর একটা আছে কিন্তু, বলতো কোথায়?
কোথায়? আমাদের রাজবাড়ি।
রাজবাড়িতে হীরালাল। তো ওই যে প্যাকেজ সিস্টেম আর কি, একটা থালিতে দেয়, ওরাও কিন্তু ফাটাফাটি হীরালালের নাস্তা টাস্তা।
প্যাকেজ সিস্টেম থালি, ওটা একটা ফাটাফাটি আইটেম।
তো যাই হোক, আমরা নাস্তা খেলাম ফরিদপুরের থেকে, বেশ সুন্দর একটা নাস্তা খাইছি। একদম খোলামেলা জায়গায় আছি, কোটপার। আজকে শনিবার, কোর্ট বন্ধ, এর জন্য এখানে কোনো সরগরম পরিস্থিতি নেই। এখন যাব হচ্ছে আমরা চা খাইতে। চাটা খাওয়ার পরে এরপরে আপনাদেরকে নিয়ে যাব আর একটা ফরিদপুরের বেশ প্রখ্যাত, বেশ পরিচিত একটা মিষ্টির দোকান আছে, সেই জায়গাটাতে। তো চলেন আগে চাটা খাই। হ্যাঁ ভাই, বিশ্বাস করবেন না, ফরিদপুর শহরটা যে কি সুন্দর। মনে করেন রাস্তাঘাট খালি, বড় বড় রাস্তা, আর আশপাশ দিয়ে কিছু পুরানো বিল্ডিং, কিছু নতুন নতুন ওই যে প্রশাসনিক বিল্ডিং, একাডেমিক বিল্ডিং, মানে এক কথা মানে খুব সুন্দর, মানে বেশ ভালো লাগে। তো আমরা এখন রিক্সা নিয়ে চা খুঁজতেছি।
আর সব থেকে মজার বিষয় হচ্ছে ভাই, মানে ফরিদপুরের যে লোকটার সাথে এই পর্যন্ত কথা বলছি, একবারও মনে হয় না এরা আমাদেরকে চিনে না।
হ্যাঁ হ্যাঁ, অপরিচিত এটা মনে হয় নাই।
হ্যাঁ, আন্তরিক, অনেক আন্তরিক।
এমনকি আমাদের যে রিক্সা চালক আমাদের মামা, উনি আমাদেরকে নিয়ে ঘুরতেছে যে কই ট্যাপা খোলা কোন চা আছে, কোন ভাবির চা আছে, সেও আমাদের সাথে খুঁজতেছে। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে ভাবির চায়ের খোঁজে। এখানে নাকি একটা চা পাওয়া যায়, ভাবির চা, ওটা নাকি বেশ ভালো। সো এখানে যে একটু বসার ইচ্ছা আছে, যদি খোলা পাই আলহামদুলিল্লাহ, না পাইলে আমরা ট্যাপা খোলায় চলে যাবো, ওইখানে চা খাবো। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের ওই ভাবির চায়ের দোকান। মানে ভাবির চায়ের দোকানের বিষয়টা হচ্ছে এটা অতটা হাইপওয়ালা জায়গা কিনা আমি জানি না, মাত্রই দোকানটা খুলছিল, বাট ওই ইউনিভার্সিটি কলেজের ছেলেপেলেরা এসে এখানে বসে আড্ডা টাড্ডা দেয়। মানে বুঝেন না, ওই কলেজ স্টুডেন্টদের মুখে মুখে প্রচলিত একটা নাম যে ভাবির চায়ের দোকান, ভাবির চায়ের দোকান, ওইরকম বিষয় আর কি। তো এই হচ্ছে সেই দুধ চা, মানে ভাবির চা। এই চাটা নাকি তারা 6-7 ঘন্টা ধরে জ্বালায়, তারপরে এই কালারটা আসে। আসলে মজা, আসলে মজা কিন্তু, ভেরি নাইস। চা জ্বালাইতে জ্বালাইতে চায়ের জান পরান সব নিংড়ায় বের করে ফেলছে। Very good. তো আমরা এখান থেকে এখন ভাবির দোকান থেকে চা খাইলাম, বেশ ভালো লাগছে। দু একজন আসছিল, আসে দেখাবার্তা হয়েছে তাদের সাথে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
তো এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের নেক্সট গন্তব্য, সেটা হচ্ছে তেঁতুলতলার মিষ্টি খাইতে। তেঁতুলতলায় মূলত দুইটা জিনিস আছে, একটা হচ্ছে তেঁতুলতলার মিষ্টি আর একটা হচ্ছে তেঁতুলতলার প্রপার দুপুরের খাবার দাবার। তো এই পর্বে আমি চাচ্ছি যে তেঁতুলতলার মিষ্টি পর্যন্তই যাই, নাহলে বেশি লম্বা হয়ে যাব। তো চলেন আগে তেঁতুলতলার মিষ্টিটা খাই আসি, পরে খাবার দাবার দেখা যাবে ইনশাল্লাহ। তো আমরা চলে আসছি আমাদের তেঁতুলতলার বেশ পপুলার একটা জায়গা, সেটা হচ্ছে যে খোকা মিয়ার মিষ্টির দোকানে। ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, একদম পুরানো দোকান, এখনো লাকড়ি টাকড়ি পরে আছে। যাই এদের মিষ্টি টিষ্টি খাই, দেখাই আপনাদের।
যতদূর জানতে পারলাম খোকা মিয়ার এই মিষ্টির দোকানটা প্রায় ৭৫ বছর বয়সের। এই রেস্টুরেন্টটার মিষ্টিগুলা বেশ গরম গরম বানানো হয়, মানে ওই সারাদিন দেখা যাচ্ছে যে চুলা জ্বলতেছে আর এখানে গরম মিষ্টি বানানো হচ্ছে, শুধু রসগোল্লাটাই বানানো হয়। তবে একটা ইনপুট আমি ছোট করে দিয়ে দিই, সেটা হচ্ছে যে এদের গরম মিষ্টির সাথে সাথে আমার কাছে একটু মনে হলো যে এদের মেজাজ বা আচার আচরণটাও হালকা বিস্তর একটু গরম গরম। তো যাই হোক, অত বিস্তারিততে গেলাম না। তবে এইখানে এই ছেলেটার মিষ্টি বানানোটা দেখে বেশ ভালো লাগলো। একসাথে চারটা করে গোল বানাচ্ছে সে, আর দেখতে বেশ ভালোই লাগতেছিল, মানে এক্সপেরিয়েন্স কাকে বলে আর কি। আর এই মিষ্টিটার বিশেষত্ব আমার কাছে লাগছে, সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, কম মিষ্টি এবং ছোট ছোট নরম নরম, একেবারে যেহেতু ফ্রেশ বানায় দিচ্ছে, এই একসাথে আপনি ৮-১০টা খাইয়ে ফেলতে পারবেন, কোনো ব্যাপার না।
মিষ্টি খেয়ে বের হইলাম। মিষ্টি খেয়ে এখন আমরা মূলত একটু পরে আমরা লাঞ্চ করব হচ্ছে এখানে। এখানে হচ্ছে ওই যে সেই গাজী রেস্টুরেন্ট, তাই না? তো এই গাজী রেস্টুরেন্টেই খাবো। আর হচ্ছে এটা হচ্ছে যে গরুর মাংস ডাল দিয়ে ভুনা করা, সো ওইটা আমরা খাবো। এর সাথে আরো কিছু জিনিসপত্র দিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো ইনশাল্লাহ। তবে তার আগে হোটেলে যাব, ফ্রেশ হবো, তারপর। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করতেছি, এই পর্বটার থেকে টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে করে দেবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আর পরের ভিডিওটাই ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করব, তেঁতুলতলার এই ছোট্টখাটো একটা দোকানের বেশ পরিচিত। আল্লাহ হাফেজ।